আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আর কিছু আরবি বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তুমি জানো আমি এখানে নতুন, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা জেদিদ হেনা ইনতা মালুম। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, হেনা অর্থ এখানে, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানো। আনা জেদিদ হেনা ইনতা মালুম, তুমি জানো আমি এখানে নতুন। সে লোককে আমি চিনি না, এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া নফর মিন আনা মাফি মালুম। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মিন অর্থ কে, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ চিনি না। হুয়া নফর মিন আনা মাফি মালুম, সে লোককে আমি চিনি না। তার কাজ ভালো না হলে, এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া সগল মাফি মিয়া মিয়া। এখানে হুয়া অর্থ তার, সুগল অর্থ কাজ, মাফি মিয়া মিয়া অর্থ ভালো না। হুয়া সুগল মাফি মিয়া মিয়া, তার কাজ ভালো না হলে তুমি আমাকে বলবে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইন the গোল আনা। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে। ইন the গোল আনা, তুমি আমাকে বলবে। এই লোকটি কি বলে, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে এশ কালাম হাদা নফর। এখানে এশ অর্থ কি, কালাম অর্থ কথা বলা, হাদা অর্থ এটা বা এই, নফর অর্থ লোক। এশ কালাম হাদা নফর, এই লোকটি কি বলে। সে পানি পান করবে, এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া ময়া শরাব। এখানে হুয়া অর্থ সে, ময়া অর্থ পানি, শরাব অর্থ পান করা। হুয়া ময়া শরাব, সে পানি পান করবে। আমি বলার পরে তুমি কাজ করবে, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা গুল বাদান ইন the সবি সুগল। এখানে আনা অর্থ আমি, গুল অর্থ বলা, বাদেন অর্থ পরে, ইনতা অর্থ তুমি, সবি অর্থ করবে, সুগল অর্থ কাজ। আনা গুল বাদেন ইন the সবি সুগল, আমি বলার পরে তুমি কাজ করবে। এই কাজ কে করেছে, এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা সুগল মিন সবি। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, মিন অর্থ কে, সবি অর্থ করা। হাদা সুগল মিন সবি, এই কাজ কে করেছে।
এই রুমে খাবার আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা গোরফা ফি আক্কেল। এখানে হাদা অর্থ এই, গোরফা অর্থ রুমে, ফি অর্থ আছে, আক্কেল অর্থ খাবার। হাদা গোরফা ফি আক্কেল, এই রুমে খাবার আছে, রুমে সব কিছু আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে গোরফা কুল্লু মজুদ। এখানে গোরফা অর্থ রুম, কুল্লু অর্থ সব, মজুদ অর্থ আছে। গোরফা কুল্লু মজুদ, রুমে সব কিছু আছে। আমার রুমে খাবার নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা গোরফা মাফি মজুদ আক্কেল। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুমে, মাফি মজুদ অর্থ নাই, আক্কেল অর্থ খাবার। আনা গোরফা মাফি মজুদ আক্কেল, আমার রুমে খাবার নাই। আমি এই কাজটি জানি না। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা সুগল আনা মাফি মালুম। এখানে হাদা সুগল অর্থ এই কাজটি, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। হাদা সুগল আনা মাফি মালুম, আমি এই কাজটি জানি না। আগে তুমি আমাকে শিখাও। এই বাক্যটির আরবি অর্থ হবে আওয়াল ইনতা তালিম আনা। এখানে আওয়াল অর্থ আগে, ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শিখানো, আনা অর্থ আমাকে। আওয়াল ইনতা তালিম আনা, আগে তুমি আমাকে শিখাও, পরে ইনশাল্লাহ আমি পারবো। এই বাক্যটির আরবি অর্থ হবে বাদেন ইনশাল্লাহ আনা ইকদার। এখানে বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা। বাদেন ইনশাল্লাহ আনা ইকদার, পরে ইনশাল্লাহ আমি পারবো। আমার কথা তুমি বোঝো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা কালাম ইনতা মালুম। এখানে আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা বা বোঝা। আনা কালাম ইনতা মালুম, আমার কথা তুমি বোঝো। আমি তোমার কথা বুঝি না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি মালুম ইনতা কালাম। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝি না, ইনতা কালাম অর্থ তোমার কথা। আনা মাফি মালুম ইনতা কালাম, আমি তোমার কথা বুঝি না। মুদির এটা কে দেখেন? এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির হাদা মিন শুফ। এখানে হাদা অর্থ এটা, মিন অর্থ কে, শুফ অর্থ দেখা। মুদির হাদা মিন শুফ, মুদির এটা কে দেখেন। এই লোক কি করে? এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা নফর অ্যাশ সবি। এখানে হাদা অর্থ এটা বা এই, নফর অর্থ লোক, অ্যাশ অর্থ কি, সবি অর্থ করা। হাদা নফর অ্যাশ সবি, এই লোক কি করে।
দেখো সে কি বলে। এই বাক্যটির আরবি অর্থ হবে শুফ হুয়া এশ কালাম। এখানে শুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, এশ অর্থ কি, কালাম অর্থ কথা বলা। শুফ হুয়া এশ কালাম, দেখো সে কি বলে, তার কি সমস্যা। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে এশ মুশকিল হুয়া। এখানে এশ অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, হুয়া অর্থ তার। এশ মুশকিল হুয়া, তার কি সমস্যা। সে গাড়ি পাচ্ছে না। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া মাফি হাচ্ছেল সাইয়ারা। এখানে হুয়া অর্থ সে, হাচ্ছেল অর্থ পাওয়া, মাফি হাচ্ছেল অর্থ পাচ্ছে না, সাইয়ারা অর্থ গাড়ি। হুয়া মাফি হাচ্ছেল সাইয়ারা, সে গাড়ি পাচ্ছে না। আমার বন্ধু এখন আসবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা সাদিক ইজি আলহিন। এখানে আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, ইজি অর্থ আসবে, আলহিন অর্থ এখন। আনা সাদিক ইজি আলহিন, আমার বন্ধু এখন আসবে। সবাই এখন চলে আসবে। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু নফর আলহিন ইজি। এখানে কুল্লু নফর অর্থ সবাই, আলহিন অর্থ এখন, ইজি অর্থ আসবে। কুল্লু নফর আলহিন ইজি, সবাই এখন চলে আসবে। তোমার হুন্ডা লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আবগা দাব্বাব। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, দাব্বাব অর্থ হুন্ডা। ইনতা আবগা দাব্বাব, তোমার হুন্ডা লাগবে। আমি আগামীকাল কিনে দিব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইস্তিরি বুখরা। এখানে আনা অর্থ আমি, বুখরা অর্থ আগামীকাল, ইস্তিরি অর্থ ক্রয় করা। আনা ইস্তিরি বুখরা, আমি আগামীকাল কিনে দিব।